বাড়িতে কাক এলে কি হয়? বাড়িতে কাক ডাকা শুভ না অশুভ জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাক আসে, কাক ডাকে, কিন্তু এই কাক ডাকার ফলে আমাদের জীবনে কি সংবাদ আসে বা কাক মানব জীবনে কি বার্তা দিয়ে থাকে? কাককে অনেকেই পছন্দ করেন না, কিন্তু এই কাক বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎটা। যদিও কাককে ঝাড়ুদার পাখি বলে মনে করা হয়, কারণ এই পাখি পরিষ্কার রাখতে সাহায্য করে, কিন্তু সেই বিষয়ে খুব বেশি গুরুত্ব দেন না কেউ, বরং এই কাককে অশুভ প্রাণী বলে আমরা মনে করে থাকি। শনিদেবের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে এই কাকের, আর শনিদেবকে ভয় পান না এমন মানুষ খুবই কম আছেন। বাড়ির আশেপাশে কাক ডাকলে সেটাকে অনেকেই অশুভ বলে ধরে নেন, কিন্তু আসল বিষয় হলো কাক ডাকা একেবারেই অশুভ নয়। কখনো কখনো ভালো কিছু ইঙ্গিত বহন করে নিয়ে আসে এই কাক। শুধুমাত্র খেয়াল রাখতে হবে কাক কিভাবে বা কখন এসে ডাকছে। কাক ডাকা মোটেও অশুভ নয় সব সময়, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে ভুলবেন না। মনে করা হয় কোথাও খারাপ কিছু ঘটার আগে কাক তার বার্তা বহন করে, তাই বাড়িতে কাক ডাকলে আমরা অনেকেই অশুভ কিছু ঘটেছে কিনা সেটাকে ধারণ করতে পারি। কাক সম্পর্কে প্রচলিত যে কাহিনী বা ঘটনাগুলি রয়েছে তা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। প্রথমত বলা হচ্ছে, শকুন শাস্ত্র অনুসারে দুপুরবেলায় বাড়ির উত্তর দিকে বসে যদি কাক ডাকে তাহলে এটা শুভ। একইভাবে বাড়িতে পূর্ব দিকে বসে কাক ডাকলে ভালো কিছু ঘটতে চলেছে সেই বাড়িতে, এমনটাই বিশ্বাস করা হয়। যদি কোনো কাক আপনার বাড়িতে বারান্দায় এসে বসে এবং জোরে জোরে কাক ডাকতে থাকে তাহলে বুঝবেন আপনার বাড়িতে অতিথির আগমন হতে চলেছে। অপরদিকে আপনি কোনো কাজে বা কোনো শুভ কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন কিংবা বেরোচ্ছেন, সেই সময় কোনো কাক এসে যদি বারান্দায় বসে ডাকে কিংবা বাড়িতে এসে ডাকে তাহলে বুঝবেন আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন সেই কাজটিতে আপনি সাফল্য পাবেন।
যদি বাড়ির দক্ষিণ দিকে বসে কোনো কাক ডাকাডাকি করে, এটা জানবেন অশুভ লক্ষণ। এর অর্থ হচ্ছে আপনার পরিবারে কোনো বিপদ আসতে চলেছে বা যে কোনো সমস্যায় পড়তে চলেছে আপনার পরিবার। তাই এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। সকালে যদি কাক বাড়ির পশ্চিম দিকে ডাকে তাহলে কি হয়? যদি পশ্চিম দিকে বসে ডাকে তাহলে কর্মপ্রাপ্তি লাভ হয়, কর্মজীবনে আপনি সাফল্য পাবেন, কর্মজীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। তাই এইভাবে যদি কাক ডাকে আপনার কর্মজীবনে সাফল্য আসবে। অপরদিকে বলা হচ্ছে শকুন শাস্ত্র মতে যদি আপনি কাককে কোনো পাত্র থেকে জল খেতে দেখেন তবে এটা অত্যন্তই শুভ। এর ফলে আপনার জীবনে অদূর ভবিষ্যতে আপনি অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে চলেছেন কিংবা যে কোনো বিষয়ে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, দেখবেন আপনার জীবনে অর্থ আসবে। বাড়িতে ছাদে বসে যদি এক ঝাঁক কাক এসে ডাকে বা নিজেদের মধ্যে মারামারি করছে এমনটা যদি দেখেন, তাহলে বুঝবেন বাড়ির মালিক যে কোনো সমস্যায় পড়তে চলেছে বা সেই ব্যক্তির জীবনে বড় ধরনের বিপদ আসতে চলেছে, এমনটাই আগাম দিয়ে থাকে এই কাক। অপরদিকে বলা হচ্ছে এমনটা বিশ্বাস করা হয় যে ভোরবেলা যদি উড়ন্ত কাক এসে কারোর পা ছুঁয়ে দেয় তাহলে এটা অত্যন্তই শুভ। এর ফলে বলা হচ্ছে ওই ব্যক্তির জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে, জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে। এমনকি ওই ব্যক্তির জীবনে আগামী দিনে যে সমস্ত বিপদ বা যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে চলেছিল সেগুলো একদমই কেটে যাবে। সেই ব্যক্তির জীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে না। যদি দেখেন একটি কাক খাবারের টুকরো বা রুটি টুকরো মুখে করে নিয়ে বসে আছে বা উড়ে যাচ্ছে, এটাকেও অত্যন্তই শুভ ঘটনা বলে বিবেচিত করা হয়। শকুন শাস্ত্র অনুসারে এই অবস্থায় কাকের উপস্থিতি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে বড় কোনো ধরনের ইচ্ছা পূরণ হবে। আপনার মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। তাই কাক আপনাকে আগাম জানান দিচ্ছে।
তাহলে বুঝতেই পারছেন এই কাক এলে কি হয়, বাড়িতে কাক ডাকা শুভ না অশুভ। আপনি কেমনভাবে কাক দেখেছেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে কাকের ডাক শুভ না অশুভ, এটা অনেকেরই এখনও প্রশ্ন থাকতে পারে। তবে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই কাক কখন কিভাবে ডাকছে। আপনি যদি এটা খেয়াল রাখেন তাহলে বুঝতে পারবেন কাক যে সময় ডাকছে সেই সময়ের ঘটনাটা শুভ না অশুভ। এইভাবে আপনাকে খেয়াল রাখতে হবে কাক কখন কোন সময় ডাকছে, তাহলেই বুঝতে পারবেন আপনার জীবনে কাক কী বার্তা নিয়ে এসেছে। শকুন শাস্ত্র মতে বলা হচ্ছে দুপুরবেলায় বাড়িতে যদি উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে এটা শুভ। একইভাবে সকালবেলায় যদি পূর্ব দিকে কাককে ডাকতে দেখেন সেটাও কিন্তু শুভ সংকেত। এর ফলে সারাদিনটা আপনার ভালো কাটবে। যদি বাড়ির ব্যালকনি বা বারান্দায় অনেক কাক একসঙ্গে এসে ডাকাডাকি করে তাহলে এটা শুভ সংকেত বলে মনে করা হয়। তাই বাড়িতে কেমনভাবে কাক ডাকছে তা আপনি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি মন্দিরে কাক দেখেন তাহলেও আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। তাই এরকম কাক দেখা সত্যি ভাগ্যের বিষয়। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।